আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ছোট্ট খামারে নিয়ে আসলাম কোয়েল পাখির বাচ্চা। তো এই বাচ্চা কেন আনলাম এবং কত টাকা দিয়ে আনলাম সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা আমাদের ব্রুডিং ঘরটা রেডি করতেছিলাম যে বাচ্চাগুলো আমরা যেখানে ব্রুডিং করব। তো প্রথমে আমরা কাঠের বসি, তার উপরে আমরা একটা বিছানা চাদর বিছিয়ে দিলাম। তো আমাদের যে বোর্ডগুলো ছিল সেই বোর্ডগুলো দিয়ে আমরা গোল করে একটা সুন্দরভাবে একটি ব্রুডিং ঘর তৈরি করে নিলাম। তো আমরা সুন্দরভাবে ব্রুডিং ঘর তৈরি করার পরে আমরা এখন চলে যাব সেই বাচ্চাগুলো আনার জন্য। তো আমরা এখন চলে এসেছি সেই ওই ভাইয়ের বাসায়, যে ভাইয়ের থেকে আমরা বাচ্চাগুলো নেব। তো সেই ভাই বাসায় এসে দেখলাম যে ভাই বাচ্চাগুলা তার ওই যে ইনকিউবেটর মেশিন থেকে নামিয়ে রাখছে। তো নামিয়ে রাখার পরে আমরা যাওয়ার সাথে সাথে ভাই আমাদেরকে গুনে দিতেছে বাচ্চাগুলো সবগুলা। তো আমরা আগেই বলছিলাম যে আমরা ছোট বাচ্চা কেন নিয়েছি, কারণ আমাদের এখানে বড় বাচ্চা ওরকম পাওয়া যায় না, মানে বড় 25 থেকে 30 দিন বা 40 দিনের কোয়েল পাখি মানে আমাদের এখানে পাইতেছিলাম না। তো সেজন্যই আমরা এই বাচ্চাগুলো নিলাম। আগে যেহেতু আমাদের মুরগির খামার আছে, তো তাই আমাদের ব্রুডিং করার একটা অভিজ্ঞতা আমাদের আগে থেকে আছে, তো সেজন্যই আমরা এই ছোট বাচ্চাগুলো নিলাম। তো ভাই বাচ্চাগুলো গুনে দেওয়ার পরে আমরা চলে আসলাম ভাইয়ের খামারটা দেখতে, যে ভাই কীভাবে পালন করে কোয়েল পাখি। তো এটা দেখতে পাচ্ছেন যে এটা ভাইয়ের হচ্ছে ইনকিউবেটর মেশিন, যেটা দিয়ে ভাই বাচ্চা ফুটায়। আর এই যে ভাই এই জায়গায় ব্রুডিংও করতেছে বাচ্চাগুলা, এগুলার বয়স আজকে 5 দিন। আর এখানে যে বড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স আজকে 30 থেকে 32 দিন। এই যে ভাই এভাবেই ছেড়ে পালন করে, অনেকে আবার খাঁচায় পালন করে, আবার ভাই দেখতেছি এভাবে মুক্তভাবেই পালন করে। তো ভাই থেকে কিছু আমরা পরামর্শ নিলাম, যেহেতু ভাই অনেক আগের খামারে। এই যে ভাইয়ের কিছু ডিমও দেখতে পেলাম যে খামারের ভিতরে উনি কিছু ডিম সংগ্রহ করছে। আর এগুলো হচ্ছে ভাইয়ের যে বড় পাখিগুলা, মানে যেগুলা 20 ডিম মানে সংগ্রহ করে, এই পাখিগুলা ভাইয়ের ডিম দেয়। এখানে প্রায় 300-র মতো পাখি আছে। তো আমরা সব কাজ শেষ করে ভাইয়ের কাছে এখন টাকা দিয়ে আমরা এখন চলে আসবো, যে আমাদের সেই পাখিগুলা নিয়ে আমরা চলে আসবো। তো ভাইরে আমি সুন্দর মতো আমরা টাকাগুলো বুঝিয়ে দিয়ে আমরা এখন চলে আসবো আমার বাসায়। তো আমার এখানে টোটাল টাকা হচ্ছে 4700 টাকা, মানে 4700 টাকার পাখি আনলাম। আর প্রতি পিস আমরা 13 টাকা করে পাখি আনছি। যদি অন্য অন্য জেলায় 8 টাকা 9 টাকা করে পাওয়া যায়, তো আমাদের এখানে একটু দামটা বেশি। তো কিছু করার ছিল না, এই দামই আমার আনতে হলো। তো বাইরে থেকে আমি এই 13 টাকা করে বাচ্চা আমরা বাইরে থেকে কিছু পরামর্শ নিয়ে তো আমরা এখন চলে আসলাম সেই বাচ্চাগুলো নিয়ে আমার বাসায়। তো এই যে বাচ্চাগুলো নিয়ে আমরা রিক্সা করে আমাদের বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে বাচ্চাগুলোকে এখন আমি সেই আমার যেই ব্রুডিং ঘরটা রেডি করে রাখছিলাম, তো এই ব্রুডিং ঘরে এখন ছেড়ে দেবো বাচ্চাগুলো সুন্দরভাবে। তো আমি বাসায় আনার পরও আমার মানে আমি একটা গুনলাম যে বাচ্চাগুলো কি ঠিক আছে নাকি। তো সেই হিসাবে দেখলাম যে বাচ্চাগুলো আমি সবগুলাই গুনলাম। আমি আমার ভাগিনা ছিল, ও সহ আমরা সুন্দরভাবে বাচ্চাগুলো গুনে দেখলাম না যে বাচ্চাগুলো ঠিকই আছে। তো আমার এখানে মনে হয় আমাদের এই ভোলা জেলা, আমার বাসা হচ্ছে ভোলা জেলা চরফ্যাশন উপজেলা। তো আমার মনে হচ্ছে যে আমাদের এখানে বাচ্চার দাম একটু বেশিই পড়ছে, 13 টাকা, অন্য অন্য জায়গায় 8 টাকা 9 টাকা করে পাওয়া যায়। তো বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরে বাচ্চাগুলো দেখলাম খুব বেশ চঞ্চল, মানে ওরা খুবই সুন্দরভাবে হাঁটতেছে, মানে খাবার খুঁজতেছে। তো এগুলাকে ছেড়ে দেওয়ার পরে আমরা এখন পানি দিয়ে দিব এগুলাকে।
তো পানি দেওয়ার প্রথমে আমি যে লাইসোভিটের পানি দেবো, লাইসোভিট আর গ্লুকোলাইট, এগুলা আমি 12 ঘন্টা গ্লুকোলাইট আর লাইসোভিট মিক্স করে যে 1 গ্রাম করে প্রতি লিটার 1 গ্রাম করে আমি এই পানিটা এখন ওদেরকে খাওয়াবো প্রথম 12 ঘন্টা। তো সেরকমভাবে আমি মিক্স করে নিতেছিলাম ওষুধগুলো। তো আমরা বাচ্চাগুলো কীভাবে ব্রুডিং করব এবং ব্রুডিংয়ে কী কী ওষুধ ব্যবহার করব সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো দেখেন আমরা পানিগুলো দিয়ে পানির ভিতরে এই যে মার্বল দিয়ে দিছি, কারণ বাচ্চাগুলো এত ছোট, এগুলা এই পানির ভিতরে পড়েই মারা যাবে। তো সেজন্য মার্বল দিয়ে দিছি ভিতরে, যাতে বাচ্চাগুলো পড়ে না যায় এবং সুন্দরভাবে পানি খেতে পারে। তো আমরা এই প্রথমবারের মতো কোয়েল পাখি পালন করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।